চাপে পড়ে সরকারের এখন নতুন সুর। দর্শক, রাজনৈতিক মামলা, বিরোধীদের দমনপীড়ন, রাজনৈতিক হত্যাকাণ্ড থেকে শুরু করে নানান বিষয় নিয়ে ডেফিনেটলি সরকার আন্তর্জাতিকভাবে চাপে আছে, বিভিন্ন ফোরামে জবাবদিহি করতে হয়। হ্যাঁ, সরকার ভারতের মাধ্যমে মোটামুটি একটা স্থিতি অবস্থা তৈরি করে ৭ জানুয়ারি নির্বাচনী বৈতরণী হয়তো পার হতে পেরেছে, ক্ষমতাও হয়তো বা থেকে যাচ্ছে, কিন্তু বিরোধীদের উপর দমনপীড়ন নিয়ে ক্রমাগত প্রশ্নের মুখোমুখি হতেই হচ্ছে। যুক্তরাষ্ট্র হোক আর পশ্চিমারা যে কোনো দেশ এই রাজনৈতিক দমনপীড়ন নিয়ে কথা বলে এবং সরকার যে বিদেশিদেরকে বা যুক্তরাষ্ট্রকে কিছুটা হলেও থামিয়ে রাখতে পেরেছে, কিসের বিনিময়ে? কিছু একটা দিয়ে। তো কিছু একটা যে নেয় পশ্চিমারা, এই নেয়ার ক্ষেত্রে সরকারকে চাপ দিয়ে একটু বেশি নেয়। আর কিসের উপর ভিত্তি করে চাপ দেয়? বিরোধীদের উপর দমন পীড়ন, গায়েবী মামলা, রাজনৈতিক মামলা ইত্যাদি ইত্যাদি। এটা সরকার জানে। তো এই জন্যে চাপে পড়ে সরকার নতুন সুর, নতুন বয়ান সামনে আনার চেষ্টা করছে। আপনি দেখবেন যে ওবায়দুল কাদের, ডক্টর হাসান মাহমুদ, এমনকি মাননীয় প্রধানমন্ত্রী, এরা বিরোধীদের উপর দমন পীড়নের বিষয়টা বারবার ইদানিং ক্রমাগতভাবে অস্বীকার করার একটা চেষ্টা করছে। তারই অংশ হিসাবে সরকারের এই লোক, রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা, আওয়ামী লীগ, ডেফিনেটলি আওয়ামী লীগ, তিনি পরবর্তীতে আওয়ামী লীগ নেতা হবেন, এমপি মন্ত্রীও হতে পারেন, আইনমন্ত্রীও হতে পারেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে। এটর্নি জেনারেল তিনি বলছেন তাকে আমরা আওয়ামী লীগের বাইরে অন্য ভাবে মূল্যায়ন করতে চাই না, আর পিওর আওয়ামী লীগ না হলে তার তাকে অ্যাটর্নি জেনারেল বানানো হতো না। বাংলাদেশে কোনো রাজনৈতিক মামলা হয় না। দর্শকরা তো অবাক হয়েছেন যে উনি কোন গ্রহে থাকেন। বাংলাদেশে রাজনৈতিক মামলা নেই তোলপাড়। সারা পৃথিবীতে যত রাজনৈতিক মামলা হয় বাংলাদেশ সম্ভবত প্রথম দিকে। আর অ্যাটর্নি জেনারেল বলছে বাংলাদেশে কোনো রাজনৈতিক মামলা হয় না। তাহলে জামাত বিএনপির সাথে যা করছে, যে মামলাগুলো দিচ্ছে সেগুলো কি? আমি একেবারে তথ্যপত্র ভিত্তিক নিউমেরিক্যাল জবাব দিব অ্যাটর্নি জেনারেলের। তার আগে দেখি মাননীয় অ্যাটর্নি জেনারেল কি বলেছেন। আমার জানা মতে বাংলাদেশে কোনো রাজনৈতিক মামলা হয় না এবং পুলিশ কোনো রাজনৈতিক মামলা করে না বলে মন্তব্য করেছেন রাষ্ট্রের প্রধান আইনজীবী ও অ্যাটর্নি জেনারেল এম আমিন উদ্দিন। কত সুন্দর, একেবারে ডাহা মিথ্যা কথা। পুলিশকেও ক্লিয়ারেন্স দিচ্ছে আর সরকারকেও তো ক্লিয়ারেন্স দিচ্ছে তার জানা মতে। এটার জবাবে বলবো দুইটা জবাব। এক, আসলে জুরিসপ্রুডেন্সে রাজনৈতিক মামলা বলতে কোনো কথা নেই, মামলা হচ্ছে ক্রিমিনাল অ্যান্ড সিভিল। এই দৃষ্টিতে ঠিক। হয়রানিমূলক যত মিথ্যা মামলা, পলিটিক্যালি মোটিভেটেড, পলিটিক্যালি ইন্টেনশনালি যে মামলাগুলো হয়, এগুলো সাধারণত ক্রিমিনাল মামলা। অতএব একাডেমিক্যালি মাননীয় অ্যাটর্নি জেনারেল বক্তব্য ঠিক যে আসলে কোনো রাজনৈতিক মামলা বলতে কোনো মামলা তার জানা মতে হয় না, আসলে নেই।
কিন্তু রাজনৈতিক মামলা বলতে আমরা যা বুঝাই যে হয়রানিমূলক মামলা, মিথ্যা মামলা, রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার উদ্দেশ্যে যে বানোয়াট মামলা হয় তাকে বলা হয় রাজনৈতিক মামলা। আর সেই মামলা শুধু হয় না, এত বেশি পরিমাণে মামলা পৃথিবীর অন্য কোনো দেশে হয় কিনা সন্দেহ আছে। আর তার জানা মতে অবশ্যই তিনি জানেন, তিনিই এগুলোর অন্যতম একজন হোতা, পরামর্শদাতা যে এই ধারা এইভাবে এইভাবে মামলা করো, পুলিশ সে অনুযায়ী মামলা দিচ্ছে। আবার নানানভাবে কারো জামিন ঠেকানো, জামিনের বিরোধিতা করা, কারো জামিনের বিরুদ্ধে লিভ টু আপিল করা, মানে এই কাজগুলো কার পরামর্শ হয়? অ্যাটর্নি জেনারেল পরামর্শ অনুযায়ী। অতএব এই যে বিরোধী দলের উপর হামলা, মামলা, বিচারিক হয়রানি, এর অন্যতম হোতা কিন্তু এই রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা জনাব M Aminuddin, attorney general. Attorney general বলেন, উন্নত দেশগুলোতে অধিকাংশ মামলা বিচার আগে নিষ্পত্তি হয় অপরাধ মীমাংসার মাধ্যমে, ফলে মামলা বিচারের জন্য যায় কম। দেখেন, এটাও বাংলাদেশেও কিন্তু আওয়ামী লীগের যে অবৈধ রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্যে তারাও এই মামলাগুলো কিন্তু মীমাংসা করতে চেয়েছিল। যেমন সাবেক কৃষিমন্ত্রী আওয়ামী লীগ নেতা ডক্টর আব্দুর রাজ্জাক ফাঁস করে দিয়েছিলেন যে বিএনপি যদি নির্বাচনে আসতো তাহলে সবাইকে এক রাতেই মুক্তি দেওয়া হতো এবং সরকারের সাথে সমঝোতা করলে কোনো না কোনোভাবে এই মামলাগুলো সব ধুলোয় মিশে যাবে, এগুলো কিচ্ছু না। যেমন একটা উদাহরণ দিই, সেই বিএনপি থেকে ব্যারিস্টার শাহজাহান ওমর তিনি আওয়ামী লীগে এলেন, তার মামলার কোনো খবর আছে? নেই, মুহূর্তের মধ্যে ধুলোয় মিশে গেছে। তো এরকম টোটাল বিএনপি যদি আওয়ামী লীগের প্রজেক্ট মেনে নেয় যে না, তারা 6-7টা সিট নিয়ে থাকবে, যা বলবে গৃহপালিতভাবে, আওয়ামী লীগই ক্ষমতায় থাকবে 2071 বা 41 সাল পর্যন্ত, আমরা কিছু বলবো না, দেখবেন যে পরের দিন থেকে কোনো মামলা নেই, এগুলো সব গায়েব হয়ে গিয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। তো দর্শক, অ্যাটর্নি জেনারেলের বক্তব্যের জবাব আমরা তথ্য উপাত্ত ভিত্তিক দিব যে তিনি ভুল বলেছেন, মিথ্যা বলেছেন। আসলে সরকারকে দায় মুক্তি দেওয়ার জন্যে এ ধরনের কথাবার্তা বলছেন, যেহেতু আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন, মানবাধিকার সংস্থাগুলো এই বিষয়ে সোচ্চার। দর্শক, গত 24 মার্চ পর্যন্ত অনেক তথ্য উপাত্ত নতুনভাবে সাফল করা হয়েছে, সেগুলো আপনাদেরকে শোনাচ্ছি। তারপরে কিছু কিছু ক্ষেত্রে আবার বেড়েছে। তাহলে বুঝবেন যে কি পরিমাণ রাজনৈতিক মামলা বাংলাদেশে হয় আর কি ঘটেছে। গত 15 বছরে 1.5 লাখ রাজনৈতিক মামলা, 50 লাখের বেশি, মির্জা ফখরুলের মতো 60 লাখের কাছাকাছি আসামি। তো 1.5 লাখ রাজনৈতিক মামলা, 50 লাখ আসামি প্রায়। আর অ্যাটর্নি জেনারেল বলছেন যে রাজনৈতিক মামলা হয় না, অতএব তার বক্তব্য যে কোন মানের এতেই বুঝতে পারছেন।
এছাড়া ১,৫৭৪ জন, এরপর আরও কয়েকজন বেড়েছে, নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, আওয়ামী লীগ সরকার হত্যা করেছে ১,৫৭৪ জনকে। আর মামলাও করা হয়েছে, আবার হত্যা করেছে পুলিশ বা আওয়ামী লীগ, মামলা করেছে আবার বিএনপির বিরুদ্ধে, হত্যাকাণ্ডের শিকারও হয়েছে বিএনপি আর মামলার আসামিও তারা। এই হচ্ছে ১,৫৭৪ জন, একেবারে নিউমেরিক ডেটা। আইনশৃঙ্খলা বাহিনীর হাতেই প্রাণ হারিয়েছে ৭৯৯ জন এবং গুম হয়েছে ৭২ জন। অস্বীকার করে তো কোনো লাভ নেই, একেবারে সংখ্যাগতভাবে আমাদের কাছে আছে, আমরা বলে দিলাম। এছাড়া ২০০৯ সাল থেকে, মানে আওয়ামী লীগ ২০০৯ সালে সরকার গঠন করেছে সর্বশেষ, মানে এই যে দীর্ঘমেয়াদে ২০০৯ সাল থেকে গত বছরের ১১ সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে ১,৪১,৬৩৩টি মামলা আসামি করা হয়েছে ৪৯,২৬,৪৯২ জন সেপ্টেম্বর। তারপর ২৮শে অক্টোবরের পর তো ব্যাপকভাবে বেড়ে গিয়েছে। তাহলে এই যে আমরা সংখ্যাগুলো বলছি যে ১,৪১,৬৩৩টি সংখ্যা সহ ৩৩টা না ৩২টা সেটাও আমরা বলছি, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই, it's true, authentic. এবং বিভাগ ওয়াইজ আমাদের কাছে তথ্য আছে। রাজশাহী বিভাগে কত, যেমন রাজশাহী বিভাগে ১১,৪৬১টি মামলায় আসামি করা হয়েছে ৭,৬৩,৫৬৫, চট্টগ্রাম বিভাগে ১৩,৪৮২টি মামলায় ৩,৭২,৬৩৫ জন, এরকম বরিশাল বিভাগ সব কিছুর তথ্য আমাদের কাছে আছে। ২৮শে অক্টোবর থেকে গত মার্চ মাসের শেষের দিক পর্যন্ত, বিশেষ করে ১৭ মার্চ পর্যন্ত ১,৬৪৫টির অধিক মামলা হয়েছে, ৮০,০০০-এরও বেশি নেতাকর্মীকে আসামি করা হয়েছে এবং ২৫,৭১১ জনকে গ্রেপ্তার করা হয়েছিল। অতএব সেই ১৭ মার্চ থেকে এখন পর্যন্ত, আজকে আমরা কথা বলছি ১৩ মে ২৪, এই পর্যন্ত নিঃসন্দেহে এটা বেড়েছে। এবং কারাগারেই মৃত্যু হয়েছে এই তথ্য যখন তৈরি করা হয় তখন পর্যন্ত ২৮ অক্টোবর থেকে ১৫ জন। তো দর্শক, এরকম আরও অনেক তথ্য আমাদের কাছে আছে। এমনকি খালেদা জিয়ার নামে মামলা ৩৬টি, মির্জা ফখরুলের নামে মামলা ১০৯টি, মির্জা আব্বাসের নামে ৭৫টি, গয়েশ্বরচন্দ্রের নামে ৩৯টি, আমির খসরু মাহমুদ চৌধুরীর নামে ৩৫টি, আমানুল্লাহ আমানের নামে ২২০টি, বরকতুল্লাহ বুলুর নামে ১৬৫টি, রুহুল কবির নিজামীর নামে ১৩০টি, শিমুল বিশ্বাস নামে ১৫৫টি, মোয়াজ্জেম হোসেন আল্লাহর নামে ২৬০টি, হাবিবুন নবী খান সোহেলের নামে ৪৫০টির বেশি আসামি মামলা। এগুলো সব আছে তো, এগুলো কি মামলা? এগুলো কি পলিটিক্যাল নয়? এগুলো পাগলেও বুঝে বা যে কেউ বিশ্বাস করবে পলিটিক্যাল মামলা। তো এইভাবে পলিটিক্যাল মামলার মাধ্যমে সরকার বিরোধী দলকে হয়রানি করছে। আর আন্তর্জাতিকভাবে কেউ জিজ্ঞেস করলে তখন অস্বীকার করে যে না, আমার জানা মতে কোনো পলিটিক্যাল মামলা হয় না, এই ভুয়া বয়ান সামনে আনার চেষ্টা করে।